কি হলো বৌমা, তোমার কি ব্যাপার বলো তো? আমি তো কিছুই বুঝতে পারছি না। তুমি প্রত্যেকটা খাবারের গায়ে এরকম করে স্টিকার লাগিয়ে রেখেছো কেন? এটা কি কোনো হোটেল নাকি? খাবারের দাম লিখে রেখেছো যে? বাবা, বৌদি, তোমার বুঝি টাকার খুব দরকার পড়েছে? ভাতের দাম একশো টাকা, ডালের দাম দুশো টাকা, মাংসের দাম পাঁচশো টাকা, মাছের দাম তিনশো টাকা। এগুলো কি ব্যাপার বলো তো? আমরা বাড়ির সদস্য, আর তুমি আমাদের জন্য রান্না বান্না করেছো, কিন্তু সেগুলো এত দাম দিয়ে বিক্রি করবে কেন? হ্যাঁ নিশ্চয়ই, কেন দাম দিয়ে বিক্রি করবো না বলো তো? তোমরা যখন এসব খাবার হোটেলে গিয়ে খাও তখন তো অনেক অনেক টাকা দাম নেয়, আর তোমরা হাসতে হাসতে সব টাকা হোটেলে দিয়ে আসো। কিন্তু এখন আমি বাড়িতে যখন রান্না করেছি তাহলে আমি এত ভালো ভালো খাবারের দাম নেব না কেন? তাই আমি ঠিক করেছি আজকে থেকে আমি যা রান্না করব সেগুলো খেতে হলে তোমাদেরকে টাকা পেমেন্ট করে তারপরেই খেতে হবে। চাঁদনি এরকম কথা বললে তার শ্বশুরবাড়ির লোকেরা ভীষণই রেগে যায়, কারণ তারা এরকম ভাবনা চিন্তা কোনোদিনও করে দেখেনি। আর এখন যেহেতু তাদের ভীষণই খিদে পেয়ে যায়, তাই তারা কি করবে কিছুই বুঝতে পারে না।
আমি কষ্ট করে টাকা রোজগার করে নিয়ে আসছি, আর সেই টাকা দিয়ে বাজার হচ্ছে, আর তুমি তাই দিয়ে রান্না বান্না করতে পারছো। আর এখন রান্নার জন্য টাকা নেবে, এখন আবার তার জন্য টাকা নেবে? আমার লাগবে না ওই রকম খাবার। এমনি তো আমার প্রত্যেকদিন বাইরের খাবার খেতে ইচ্ছে করে না, তাই আমি যখন টাকা দিয়েই খাবো তো আমি হোটেলে খেয়ে নেবো।
হ্যাঁ ঠিকই, তুমি রোজগার করে টাকা দিয়ে বাজার করে নিয়ে আসছো, তারপর আমাদের বাড়িতে রান্না বান্না হচ্ছে, কিন্তু রান্নাটা কে করছে শুনি? তাই আমার তো একটা মাস গেলে মাহিনা পাওয়া উচিত, তোমরা কি সেটা কখনো আমাকে দাও? তাই আমি এবার থেকে প্রত্যেক দিন যা রান্না করব তার জন্য রাত্রিবেলার দুপুরবেলা করে টাকা চার্জ করব। চাঁদনি এই কথা বললে তার শ্বশুরবাড়ির লোকেরা কিছুতেই মেনে নিতে পারে না। তাই তারা ঠিক করে তাদের যখন টাকা দিয়েই বাড়ির খাবার খেতে হবে তখন তারা দাম দিয়ে বাইরের রেস্টুরেন্টের খাবার খাবে, কিন্তু চাঁদনির হাতে রান্না তারা খাবে না। তাই দুপুরবেলা কেউ টাকা দিয়ে বাড়ির খাবার খায় না। তারা হোটেল থেকে বিরিয়ানি, চাউমিন এবং বিভিন্ন রকমের ভালো ভালো খাবার অর্ডার করে কিনে আনে, কিন্তু তার বেলায় তাদের টাকা দিতে কোনো অসুবিধা থাকে না। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন রাত্রিবেলা, মা, আজকে না আমার শরীরটা একদম ভালো লাগছে না। কিছুদিন ধরে বাইরের হোটেলের খাবার খেয়ে আমার পেটের অবস্থা একদম ভালো নয়। কি করি বলো তো? এখন যদি বৌদিকে রান্না করে খাওয়াতে বলি তাহলে বৌদি আবার আমাদের কাছ থেকে টাকা চাইবে। এই মেয়েটাকে নিয়ে যত সব ঝামেলা হয়েছে, শ্বশুর বাড়িতে সবার জন্য রান্না বান্না করা কর্তব্য, আর তার জন্য নাকি এ আবার টাকা চাইছে। যত সব নাটক। তুই চিন্তা করিস না, আমি কিছু একটা করছি। অন্যদিকে চাঁদনি রাত্রিবেলা নিজের জন্য গরম গরম রুটি এবং তার সাথে চিকেন কষা রান্না করে, কিন্তু বিমল তার পরিবারের জন্য হোটেল থেকে ভালো ভালো খাবার নিয়ে আসে। তবে আজকে বিমলের মা কিংবা বোন সেই হোটেলের খাবার খেতে চায় না। তারা ঠিক করে যে জল এবং মুড়ি খেয়ে তারা শুয়ে পড়বে।
চাঁদনি কয়েকটা রুটি এবং চিকেন কষা ফ্রিজে রেখে দেয়, কিন্তু মাঝরাত্রিবেলা দিয়া এবং তার মা ঠিক করে তারা ফ্রিজ থেকে খাবার চুরি করে খাবে। তাই তারা দুজনে মিলে লুকিয়ে লুকিয়ে রান্নাঘরে চলে যায়। ফ্রিজ থেকে রুটি আর চিকেন কষাটা বার কর, তারপর গরম করে খেয়ে নেব। সকালবেলা উঠে বৌমা কিছু বুঝতে পারলেও কিছু বলতে পারবে না। একদম ঠিক কথা বলেছ, বেশি বেশি বাড়াবাড়ি একেবারে বেরিয়ে যাবে। কি সামান্য পাতলা পাতলা রুটি আর চিকেন কষা, তাই খাওয়ার জন্য নাকি টাকা দেব। হোটেলগুলোতেও সস্তায় চিকেন কষা আর রুটি পাওয়া যায়, কিন্তু বৌদি বাড়ির খাবারগুলোর জন্য অনেক বেশি টাকা চায়। এভাবেই দুজনে রাত্রিবেলা ফ্রিজ থেকে খাবার বার করে খেতে শুরু করে। কিন্তু কথাই আছে, যেখানেই বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। কারণ যখন তারা দুজনে মিলে খাবার চুরি করে খেতে শুরু করে, তখনই হঠাৎ করে চাঁদনি রান্নাঘরে চলে আসে। কি ব্যাপার মা, এই নাকি বাড়ির খাবার ফালতু, আমার হাতের রান্না ভালো নয়, সেই রান্না দাম দিয়ে আপনারা খাবেন না, তাহলে এখন কি হলো? আমি তো আপনাদেরকে ছাড়বো না। প্রত্যেকটা রুটি পাঁচ টাকা করে আর চিকেন কষা দুশো টাকা। আপনারা প্রায় সবকটা রুটি আর চিকেন কষা খেয়ে ফেলেছেন, তাই দুজনে মিলে এখনই আমাকে টাকাটা দিয়ে দিন। বৌমা, তুমি কিন্তু এবার ভীষণ বাড়াবাড়ি করছো। আমি নিজের বাড়িতে রান্না করা খাবার খাবো, তার জন্য তোমাকে টাকা দেব? তুমি যখন তোমার বাপের বাড়িতে পড়ে পড়ে বাবার ঘাড়ে বসে খাবার খেতে, তখন কি নিজের বাবা মাকে টাকা দিতে? আমি অত কিছু জানি না, আপনারা টাকা বার করুন, না হলে আমি কিন্তু আপনাদের ভিডিও করে ফেসবুকে ছেড়ে দেব যে আপনারা রাত্রিবেলা খাবার চুরি করে খেতে আসেন। চাঁদনির এরকম কথা শুনে তার ননদ এবং শাশুড়ি মা খুবই ভয় পেয়ে যায়, যার ফলে তারা তখনই ঘর থেকে টাকা নিয়ে এসে চাঁদনিকে দিয়ে দেয়। সেই টাকা পেয়ে চাঁদনিও খুবই খুশি হয়। এভাবেই দেখতে দেখতে আরো দু একদিন কাটে, কিন্তু চাঁদনি এখনো পর্যন্ত বাড়ির খাবারের দাম ধার্য করে থাকে। সে প্রত্যেকদিন ভালো মন্দ খাবার রান্না করে আর নিজে তৃপ্তি করে খায়, কারণ বাড়ির খাবারের মর্ম একেবারেই আলাদা, সেটা চাঁদনি বুঝতে পারে। সে কখনোই হোটেল কিংবা রেস্টুরেন্টের খাবার খেতে চায় না। একদিন
না রে ভাই, আমার হোটেলের খাবার ইচ্ছা নেই। হোটেলের খাবার খেতে খেতে মুখ একেবারে পচে গেছে। যদি একটু বাড়ির খাবার পেতাম তাহলে খুব ভালো হতো। বাড়ির খাবার আবার কোনো খাবার হলো নাকি? বেকার বেকার রোজ রোজ ডাল ভাত কে খাই বলতো? আর তোর বউ কি রান্না করে না নাকি যে বাড়ির খাবার খাওয়ার জন্য এরকম করছিস? আর বলিস না, বউ রান্না বান্না সবই করছে, কিন্তু আমরা ওই খাবার খেতে পারবো না। খেতে হলে দাম দিয়ে খেতে হবে। তাই আমরা এখন বাড়ির খাবার খাচ্ছি না। নিজের বাড়ির খাবার কে দাম দিয়ে খাবে বলতো? আর হোটেলের খাবার তো প্রথম প্রথম ভালো লাগতো, কিন্তু এখন আর পোষাচ্ছে না।
বিমল এই কথা বললে তার বন্ধু হাসাহাসি করতে শুরু করে দেয়, যার ফলে বিমলের খুবই রাগ হয়, কিন্তু সে চাইলেও তার বউকে কিছু বলতে পারে না।
এভাবে আরো কিছুদিন অতিবাহিত হয়। এখন তাদের বাড়িতে আত্মীয় স্বজন আসা প্রায় বন্ধ হয়ে যায়, কারণ বাড়িতে আত্মীয় স্বজন আসলে চাঁদনি তাদেরকে রান্না করে খাওয়ানোর বদলে টাকা ধার্য করবে, তাই ভয়ে বাড়িতে কেউ আত্মীয় স্বজনকে ডাকে না। আমি আজকে পাবদা মাছের ঝোল, সরু চালের ভাত, ভেটকি মাছের পাতুরি রান্না করব, তারপর বসে জমিয়ে খাওয়া দাওয়া করব। চাঁদনি রান্নাঘরে গিয়ে নিজের মতো করে রান্নাবান্না শুরু করে। অন্যদিকে আজকে রচনা দেবী এবং দিয়া দুজনেই অসুস্থ হয়ে পড়ে, কারণ প্রত্যেকদিন হোটেলের খাবার খেয়ে তাদের পেটে হোটেলের খাবার আর সহ্য হয় না। বৌমা, তুমি সত্যি কথা বলো তো, তুমি কেন খাবারের দাম ঠিক করছো? কারণ আমি তো তোমার ব্যাপারটা ঠিক বুঝতে পারছি না। এভাবে প্রত্যেকদিন টাকা দিয়ে হোটেলের খাবার খেতে খেতে আমাদের পেটে কিন্তু পাথর হয়ে যাচ্ছে। তুমি যদি এবার বাড়ির খাবারের টাকা নেওয়া বন্ধ না করো, তাহলে কিন্তু তোমাকে বাপের বাড়িতে পাঠিয়ে দিতে বাধ্য হব। সত্যি বৌদি, এর আগে বাড়ির খাবার দেখলে আমাদের গা গুলিয়ে আসতো, আর আমাদের বাড়ির খাবার খেতে একদমই ইচ্ছে হতো না। কিন্তু তাই বলে তুমি এরকম করবে বলো? এখন আমরা চাইলেও বাড়ির খাবার পাচ্ছি না, আর ওটাই আমাদের কাছে অমূল্য বলে মনে হচ্ছে। হোটেলের খাবার খেতে ভালো লাগছে না বৌদি, দয়া করে তুমি আমাদের উপর আর এরকম অত্যাচার করো না প্লিজ। শাশুড়ি মা এবং ননদের মুখে এরকম কথা শুনে চাঁদনি এবার সত্যি কথা বলতে বাধ্য হয়, কারণ চাঁদনি এতদিন ধরে ইচ্ছা করে বাড়ির খাবারের বিনিময়ে দাম ধার্য করে। চাঁদনি যখন প্রথম প্রথম বিয়ে করে শ্বশুরবাড়িতে আসে, তখন সে প্রত্যেক দিনই সবার জন্য ভালো মন্দ খাবার রান্না করত। একদিন, আজকে আমি তোমাদের জন্য মাটন কষা আর রুটি রান্না করেছি, আমরা একসঙ্গে বসে ডিনার করব। বৌদি, তোমাকে কতবার বলেছি বাড়িতে একদম মাটন রান্না করবে না, আমার ভালো লাগে না। একটু আগে আমি আমার বান্ধবীদের সাথে গিয়ে হোটেল থেকে খেয়ে এসেছি, তাই আমি তোমার হাতে রান্না এখন খেতে পারবো না। তুমি এই খাবারগুলো তুলে রেখে দাও।
আমারও খিদে নেই গো, কারণ আজকে অফিসে পার্টি ছিল আর ওখান থেকে খাবার খেয়ে এসেছি, তাই আমি খেতে পারবো না। আর তুমি তো ভালো করেই জানো বাবা মায়ের কোলেস্টেরল আছে, তাই ওনারা তো তেলযুক্ত খাবার খাবে না, তাই আমি মা বাবার জন্য স্যুপ বানিয়ে দিচ্ছি, তুমি বরং নিজের মতো খেয়ে নাও।
এই বলে তারা ঘরে চলে যায়, যা দেখে চাঁদনির খারাপ লাগে, কারণ প্রত্যেকদিন এভাবে সে সবার জন্য ভালো মন্দ খাবার রান্না করে, কিন্তু তার শ্বশুরবাড়ির লোকেরা বাড়ির খাবারের মর্ম বুঝতে চায় না। তাদের কাছে হোটেল রেস্টুরেন্টের খাবারই সব থেকে দামি এবং সুস্বাদু, বাড়ির খাবারের তাদের কাছে কোনো দাম নেই, মূল্য নেই। এমন পরিস্থিতিতে চাঁদনির তার বিয়ের আগের কথা মনে পড়ে। মা, তোমাকে কতবার বলেছি তুমি আমার জন্য এরকম ভাত, উচ্ছে সিদ্ধ, ডাল, শাক ভাজা এগুলো রান্না করবে না, আমার ভালো লাগে না। যত সব বাজে বাজে খাবার, এরকম রোজ রোজ ডাল ভাত, ডিম, মাছ, মাংস কেউ খায় নাকি? আমি তোমার একটাও রান্না খাবো না, কারণ আমি রেস্টুরেন্ট থেকে এখনই পিৎজা পাস্তা অর্ডার করব। আমি তোর জন্য সকাল থেকে কত কষ্ট করে রান্না করেছি, আর তুই বলছিস খাবি না। এরকম করিস না, আমার তো রান্না করতে কষ্ট হয় বল। আর তাছাড়া রোজ রোজ বাইরের খাবার খেলেও তো তোর শরীর খারাপ করবে।
কিছু হবে না, তুমি আমাকে নিয়ে একদম বেকার চিন্তা করবে না তো। আর বাড়ির খাবারে এমন আহামরি কি আছে? এর থেকে হোটেলের খাবার অনেক ভালো। তুমি এসব ডাল আলু সিদ্ধ ভাত খেয়ে নাও, যত সব বেকার বেকার খাবার। এভাবে চাঁদনির মা প্রত্যেকদিন সকালবেলা ঘুম থেকে উঠে মেয়ের জন্য রান্নাবান্না করত, কিন্তু চাঁদনি সেই খাবার কখনোই খেতে চাইতো না। সে সকাল থেকে রাত পর্যন্ত রাস্তায় ঘুরে ঘুরে ভালো মন্দ হোটেল রেস্টুরেন্টের খাবার খেয়ে বেড়াতো। এভাবেই কিছুদিন কাটে। এরই মধ্যে একদিন চাঁদনির মায়ের হঠাৎ করে শরীর খারাপ করে, তাই সে রান্না বান্না করতে পারে না। যা দেখে চাঁদনি খুবই খুশি হয়, কারণ এখন তাকে মায়ের হাতের খাবার অর্থাৎ বাড়ির খাবার খেতে হবে না। মা অসুস্থ হয়েছে তাই কষ্ট হচ্ছে ঠিকই, কিন্তু একদিকে ভালো হয়েছে, মায়ের হাতে রান্না খাওয়ার জন্য মা আমাকে আর জোর করতে পারবে না। এখন আমি প্রত্যেকদিন হোটেল রেস্টুরেন্ট থেকে খাবার অর্ডার করব আর রোজ ভালো ভালো টেস্টি টেস্টি খাবার খাবো। মা আমাকে কিছু বলতেও পারবে না। সব সময় বলে যখন আমার বিয়ে হয়ে যাবে তখন নাকি আমি বুঝবো কত ধানে কত চাল। আমার কিছু বোঝার দরকার নেই, আমার কাছে হোটেলের খাবারই বেস্ট এবং সবচেয়ে দামি। এভাবে চাঁদনি প্রত্যেকদিন বাইরের হোটেল রেস্টুরেন্টের খাবার খেতে থাকে, কিন্তু কিছুদিনের মধ্যেই চাঁদনির ভীষণ পরিমাণে বমি শুরু হয়। সে যখন ডাক্তারের কাছে যায় তখন তার পেটে বড় বড় পাথর ধরা পড়ে। এমন পরিস্থিতিতে অপারেশন ছাড়া কোনো উপায় থাকে না, যার ফলে চাঁদনি নিজের ভুল বুঝতে পারে। অপারেশনের পর তাকে কঠোরভাবে বাড়ির খাবার খাওয়ার কথা বলা হয়, কিন্তু এখন যেহেতু চাঁদনির মায়ের শরীর খারাপ তাই চাঁদনিকেই রান্নাবান্না করে খেতে হয়। তাই সে এবার বাড়ির খাবারের দাম বুঝতে পারে। এখন সে ভালো করে বোঝে যে হোটেল রেস্টুরেন্টের খাবারের থেকে বাড়ির খাবারের দাম অনেক বেশি। এমন ঘটনা চাঁদনি যখন তার শ্বশুরবাড়ির লোকেদেরকে শোনায় তখন তারাও ভীষণই লজ্জিত বোধ করে, কারণ এতদিন পর্যন্ত তারা চাঁদনির সঙ্গে একই ব্যবহার করে আসে। বৌমা, আমরা তোমাকে ভুল বুঝেছি, তুমি আমাদের ক্ষমা করে দাও। আর তোমাকে বাড়ির খাবারের দাম ঠিক করতে হবে না, কারণ আমরা আর কখনো হোটেলের খাবার খাওয়ার জন্য জেদ করব না। আমরা সত্যিই বুঝতে পেরেছি হোটেলের চেয়ে দামি বাড়ির খাবার। এমন কথা শুনে চাঁদনি খুবই খুশি হয়। সেদিনের পর থেকে বাড়ির খাবার খাওয়ার জন্য বাড়ির সদস্যদের কোনো রকম টাকা দিতে হয় না, আর সেই সাথে তারা বুঝতে পারে যে বাড়ির খাবারই অমূল্য। অদিতি এবং পায়েল দুজনে খুব ভালো বন্ধু ছিল। তারা দুজনে ছোটবেলা থেকে একই স্কুলে পড়াশোনা করে এসেছে। এখন তারা একই সাথে একই কলেজে পড়ে। তাদের দুই বন্ধুর মধ্যে খুবই মিল ছিল। তার মধ্যে একটা অন্যতম হলো তারা দুজনেই বিরিয়ানি খেতে খুবই পছন্দ করত। কিন্তু তারা দুজনেই মধ্যবিত্ত পরিবার থেকে হওয়ায় তাদের কাছে বিরিয়ানি খাওয়ার মতো টাকা সবসময় থাকতো না। কিন্তু যখনই তাদের হাতে টাকা আসতো তারা সোজা বিরিয়ানি খেতে চলে যেত। মাঝে মধ্যে তাদের কাছে টাকা কম থাকলে এক প্লেট বিরিয়ানি কিনে তারা দুজনেই শেয়ার করে বিরিয়ানি খেত।
একদিন দুপুরবেলার দিকে তাদের কলেজ তাড়াতাড়ি ছুটি হয়ে যায়। পায়েল, আমার ভীষণ জোরে খিদে পেয়েছে, আজকে তো টিফিনও নিয়ে আসেনি, তাড়াতাড়ি কলেজ ছুটি হয়ে যাবে বলে। হ্যাঁ রে, আমারও খুব খিদে পাচ্ছে। আজকে তো আমাদের কাছে টাকাও নেই যে বিরিয়ানি কিনে খাবো। কি করি বলতো? আমি দুদিন আগেই একটা বিয়ে বাড়িতে গিয়ে বিরিয়ানি খেয়েছি, বিরিয়ানিটা দারুণ হয়েছিল। বিরিয়ানির নাম নিতেই মুখে জল চলে এলো। বেশ তো, একা একা বিয়ে বাড়িতে গিয়ে বিরিয়ানি গিলে চলে এলি, আমার কথা তো একবারও মনে করলি না তুই। আমাদের কেউ বিয়ে বাড়ির নিমন্ত্রণ দেয় না কেন বলতো? বিয়ে বাড়ির বিরিয়ানির কিন্তু একটা আলাদাই টেস্ট থাকে, যাই বল না কেন। ঠিক সেই সময় তাদের সামনে থেকে একটা বরের গাড়ি চলে যায়। গাড়িটা খুব সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো ছিল, সেই সঙ্গে গাড়িতে খুব জোরে জোরে গান চলছিল। বিয়ের গাড়িটা দেখে অদিতি খুবই খুশি হয়ে বলে, তুই বিয়ে বাড়ির নিমন্ত্রণ পাস না তাই তো? চল আজকে আমি তোকে বিনা নিমন্ত্রণে বিরিয়ানি খাওয়াবো। মানে তুই কি বলছিস রে ভাই? আমি বুঝলাম না তোর কথা। আরে তুই তাড়াতাড়ি আমার স্কুটির পেছনে বস, ওই বরের গাড়িটা দেখছিস? ওই গাড়িটাকে ফলো করে আমরা বিয়ে বাড়িতে যাব আর ফ্রিতে বিরিয়ানি খাবো। চল চল, দোকান থেকে বিরিয়ানি খেতে হলে এখন তিনশো টাকা লাগবে, পকেটে তো তিরিশ টাকাও নেই। আরে অদিতি, তোর মাথায় তো দেখছি অনেক বুদ্ধি আছে। চল চল তাড়াতাড়ি চল। নে নে, উঠে পড়েছি, স্কুটি স্টার্ট দে, জোরে চালাবি, গাড়িটা যেন হারিয়ে না যায়। না না, আমি তোকে ঠিক ওই বিয়ে বাড়িতে নিয়ে যাচ্ছি, তুই চল না। আমরা আজকে বেশ ভালো জামা কাপড়ও পরে আছি, কেউ আমাদেরকে দেখে কিছু বুঝতেই পারবে না। আর আমাদের ব্যাগগুলো স্কুটিতে রেখে দিতে হবে, না হলে সবাই বুঝে যাবে যে আমরা নিমন্ত্রণ ছাড়াই বিরিয়ানি খেতে এসেছি। দুই বন্ধু এভাবেই বিয়ের গাড়িটাকে ফলো করতে করতে বিয়ে বাড়িতে পৌঁছে যায়। কি রে, চলে তো এলাম, কিন্তু আমার খুব ভয় করছে, যদি কেউ আমাদের ধরে ফেলে কি হবে তখন? বিরিয়ানি খেতে এসে লাথি জুতো খেয়ে বাড়ি যেতে হবে। আরে তুই না সত্যি খুব ভীতু, এত ভয় পেলে আর বিয়ে বাড়ির বিরিয়ানি ফ্রিতে খেতে হবে না। একদম কুল থাক, রিল্যাক্স কর, দেখ আমার মতো বিহেভ করার চেষ্টা কর। এই যে কাকু, কেমন আছেন বলুন?
হ্যাঁ হ্যাঁ, আমি খুব ভালো আছি। তুমি কেমন আছো বলো? আর বাবা মা কেমন আছে?
হ্যাঁ হ্যাঁ, সবাই ভালো আছে। আপনি খেয়েছেন নাকি এখনো খাননি?
না না, আমি এখনো খাইনি, একটু দেখাশোনার কাজ করছি বিয়ে বাড়ির। কালু আসলে আমার ওপর দায়িত্ব দিয়েছে তো তাই আর কি। যাও তোমরা খেয়ে নাও, কেমন? কোনো অসুবিধা হলে জানিও আমাকে।
এই বলে ব্যক্তিটি সেখান থেকে চলে যায়। কি রে, কে ছিল লোকটা? কে হয় তোর? তুই আমাকে তোর কোনো আত্মীয়র বিয়েতে নিয়ে এলি নাকি, সত্যি করে বলতো?
আরে না রে, আমি তো লোকটাকে চিনি না, আজ প্রথমবার দেখলাম। আমি তো জাস্ট একটু নাটক করলাম যাতে আমাদের উপর কেউ সন্দেহ না করে। ওই লোকটাও কিন্তু আমাকে চিনতে পারেনি, এমনি এমনি কথাগুলো বলে গেল। আমাকে যে লোকটা চেনে না, লজ্জায় সেটা বলতেও পারলো না। <laughs> তুই না সত্যি খুব বদমাস। এই চল চল, বিরিয়ানির গন্ধ নাকে আসছে, আর যে অপেক্ষা করা যাচ্ছে না। চল গিয়ে পেট ভরে খেয়ে আসি, জমিয়ে বিয়ে বাড়ির চিকেন বিরিয়ানি খেতে হবে। না রে, আমরা বড়লোকের বিয়েতে চলে এসেছি। এই বিয়ে বাড়িতে চিকেন বিরিয়ানিও হয়েছে, আবার মটন বিরিয়ানিও হয়েছে। চল এবার। এই বলে অদিতি ও পায়েল দুজনে বিরিয়ানি খেতে চলে যায়। দুজনে মিলে মজা করে অনেক অনেক বিরিয়ানি খায়। তারা এত বেশি পরিমাণে বিরিয়ানি খায় যে তারা ঠিকমতো নড়াচড়াও করতে পারে না। কোনো রকমে দুজনে স্কুটি নিয়ে বিয়েবাড়ি থেকে বেরিয়ে পড়ে। সেদিন এভাবে নিমন্ত্রণ ছাড়াই বিরিয়ানি খেয়ে তাদের খুবই ভালো লেগেছিল। তাই তারা ঠিক করে আবার তারা ঠিক একইভাবে বিয়েবাড়ির বিরিয়ানি খাবে। চল ঝটপট একটা বিয়েবাড়ি খুঁজে ফেলি, জমিয়ে বিয়েবাড়ির বিরিয়ানি খাওয়া হবে আজকেও। হ্যাঁ চল, ওদিকটাতে চল, যেখানে অনেকগুলো ম্যারেজ হল আছে না, ওখানে চল। কোনো না কোনো ম্যারেজ হলে তো বিয়ে হবেই। দুই বন্ধু মিলে বিয়ে বাড়ি খুঁজে ফেলে। তারা কোনো দিকে না তাকিয়েই আগে প্যান্ডেলের মধ্যে ঢুকে বিরিয়ানি খেতে বসে পড়ে। কিন্তু বিয়েবাড়ির ওয়েটারগুলো নিজেদের কাজে ব্যস্ত থাকায় তারা দুই বন্ধুর দিকে লক্ষ্য দিতে পারে না। আরে এই যে, আমাদের দুজনকে কি চোখে দেখতে পাচ্ছেন না? সবাইকে বিরিয়ানি খেতে দিচ্ছেন আর আমাদেরকে দিচ্ছেন না কেন? আমরা লাস্টে বসে আছি বলে কি আমাদেরকে লিস্ট থেকে আউট করে দিয়েছেন? এই যে ওয়েটার শুনুন, এখানে কানে তুলো গুঁজে রেখেছেন নাকি? আরে বিরিয়ানি দিন আমাদেরকে। শুনুন, এই যে শুনুন।
আসছি আসছি, দাঁড়ান একটু অপেক্ষা করুন, এত তাড়াহুড়ো করলে হবে না, সবাইকেই তো খেতে দেবো নাকি?
দেখলি তো কেমন শয়তান লোক, দাঁড়া একে মজা দেখাচ্ছি আমি। এই যে আমরা বরযাত্রী, আর বরযাত্রীদের সঙ্গে এরকম বাজে ব্যবহার করা হচ্ছে তাই তো? আপনারা কি মানুষ বলুন তো, আমাদেরকে অপমান করছেন রীতিমতো। অদিতি ও পায়েল দুজনে চেঁচাতে শুরু করে। আস্তে আস্তে প্যান্ডেলের মধ্যে ভিড় জমতে শুরু করে, এমনকি পাত্র নিজে সেখানে ছুটে আসে।
আমাদের লোকেদের সঙ্গে আপনারা এমন ব্যবহার করছেন কেন? জানেন না বরযাত্রীদের কিভাবে আপ্যায়ন করতে হয়? আপনারা এটা ঠিক করেননি কিন্তু, আমাদের লোকজনকে অপমান করা। হ্যাঁ, আমি বিয়েই করবো না, এই চললাম আমি এখান থেকে।
এই অদিতি, এ কি সর্বনাশ করলি রে বাবা তুই? বর তো বিয়ে না করেই পালিয়ে যাবে বলছে। তুই কিছু একটা কর, না হলে সবাই মিলে আমাদেরকে ধরে মারবে। এই না না, তুমি বিয়েটা করো, এরকম করো না, আমরা একটু ম্যানেজ করে নিচ্ছি। বিয়ে বাড়িতে তো একটু এরকম হয় তাই না? এতে বেশি মাথা গরম করলে কি করে হবে? হে হে হে।
হ্যাঁ হ্যাঁ একদম ঠিক, আপনারা মাথা গরম করবেন না। আর এই যে ওয়েটার, বরযাত্রীদের ঠিক মতো খাওয়াও, বিশেষ করে এই দুটো মেয়েকে। মনে হচ্ছে এরা বরের কাছের কেউ হবে, তাই বর এত রেগে গেছে।
কাছের কেউ? হ্যাঁ তাই তো, এরা কারা? আমি তো এদের চিনলাম না। কি জানি বাবা কাদের জন্য ঝগড়া করলাম। আমার স্মৃতিশক্তি এতই কমে গেল যে আমি আমার আত্মীয়দের চিনতেই পারছি না। ধুর, আগে বিয়েটা করি, পরে জিজ্ঞাসা করব। এই যে তোমরা খেয়ে নাও, কোনো অসুবিধা হলে আমাকে বলবে, কেমন?
এই বলে পাত্র বিয়ে করতে চলে যায়। দেখলি পায়েল, নিমন্ত্রণ ছাড়া বিয়ে খেতে এসে সবাই আমাদেরকে কত সম্মান করছে, কত গুরুত্ব দিচ্ছে। কনফিডেন্টটাই আসল। আমাদেরকে দেখে কেউ বুঝতেই পারবে না যে আমরা ফ্রিতে বিয়েবাড়ির বিরিয়ানি গিলতে এসেছি। এরকম ভাবেই বেশ কিছুদিন কাটে। তারা বেশ অনেকদিন পর একটা বিয়েবাড়ির সন্ধান পায়। এই পায়েল, আমি কি ভাবছি বলতো, বিয়েবাড়ি খুঁজতে আমাদের খুব প্রবলেম হয়ে যাচ্ছে। যদি কেউ থাকতো আমাদেরকে বিয়েবাড়ির সন্ধান দিত, তাহলে আমাদেরকে আর স্কুটির তেল পুড়িয়ে বিয়েবাড়ি খুঁজতে হতো না। কি বলিস? হ্যাঁ ঠিকই বলেছিস তুই, কিন্তু এরকম কাউকে কোথায় পাবি তুই? আরে বুদ্ধু, তুই না কিচ্ছু বুঝিস না। আমাদের একটা বিয়েবাড়ির ক্যাটারারের ছেলেকে পটাতে হবে। ক্যাটারিং এ ছেলেটা যখনই বিয়েবাড়িতে কাজে যাবে তখনই আমাদেরকে ইনফর্ম করে দেবে, আর আমরা নিমন্ত্রণ ছাড়াই বিরিয়ানি খেতে চলে যাব। হ্যাঁ খুব ভালো হবে। এত ভালো আইডিয়া কোথায় ছিল রে? চল কাজে লেগে পড়ি। তারা দুজনেই বিয়েবাড়ির ক্যাটারিং এর একটি ছেলের কাছে যায়। এই যে শোনো, তোমার সঙ্গে কিছু কথা ছিল। তোমাকে না হেব্বি দেখতে, তুমি খুব হ্যান্ডসাম। এই কোট প্যান্টটা পরে তোমাকে দারুণ লাগছে। তোমাকে দেখে ক্যাটারারের ছেলে বলে মনেই হচ্ছে না।
এক্সকিউজ মি, আমি ক্যাটারারের ছেলে হতে যাবো কেন? হ্যাঁ, আমি তো বর। আজকে আমার বউ ভাত, তাই আমি কালো কোট প্যান্ট পরেছি। আমার ব্ল্যাক কালার ফেভারিট তাই। আর আমাকে দেখে আপনার ক্যাটারারদের ছেলে মনে হলো? হ্যাঁ।
এই রে, কি করতে গিয়ে কি করে ফেললাম। আজকে কি বিরিয়ানি খাওয়া হবে না তাহলে? আমরা তো বরকেই রাগিয়ে দিলাম। এই পায়েল, কিছু একটা ভাব। আরে জামাই বাবু, তুমিও না সত্যি খুব বোকা। আমরা তোমার শালি, তোমার সাথে মজা করছি, তুমি বুঝতে পারছো না। তোমাকে এই ব্ল্যাক কোট প্যান্টটা পরে এত ভালো লাগছে না যে কি বলবো আমরা। তোমাকে দেখে আমরা ফিদা হয়ে গেছি। হ্যাঁ, শুধু আমরা দুজনে নই, বিয়েবাড়ির সমস্ত ইয়ং মেয়েরা তোমাকে নিয়েই আলোচনা করছে। আমি তো ভাবছি তোমার যদি বিয়ে না হতো তাহলে আমি তোমার সঙ্গেই বিয়ে করতাম। এই কথা শুনে বর খুবই খুশি হয়।
<laughs> থাক থাক, আমার আর প্রশংসা করো না তোমরা, অনেক হয়েছে। তোমাদের কথা শুনে আমার মন খুশি হয়ে গেছে একেবারে। আজকে বৌভাতের অনুষ্ঠানে আমি আমার ফরেনার বন্ধুদের জন্য, বিজনেস পার্টনারদের জন্য, ভিআইপি গেস্টদের জন্য স্পেশাল খাবার আয়োজন করেছি। এসো, আজকে তোমরাও স্পেশাল খাবার খাবে। চলো চলো চলো।
এই কথা শুনে দুই বান্ধবী খুবই খুশি হয়, কিন্তু তারা ভিআইপি গেস্টদের খাবার খেতে গিয়ে অবাক হয়ে যায়, কারণ সেখানে ইটালিয়ান, চাইনিজ, জাপানিজ ইত্যাদি বিদেশি খাবারের আয়োজন করা হয়েছিল। দূর, বিয়েবাড়ির বিরিয়ানি খেতে এসেছিলাম, আর এখানে এসে এসব বিদেশি ঘাস পাতা নুডলস খেতে হচ্ছে। সব প্ল্যানটাই বিগড়ে গেল।
দুই বন্ধু সেদিন বিরিয়ানি খেতে পারেনি বলে মন খারাপ করে তারা বাড়ি ফিরে আসে। কিছুদিন পর তারা আবার একটা বিয়ে বাড়িতে যায়। এই, আগের দিন আমরা বিরিয়ানি খেতে পারিনি, আজকে আমরা পুরো বিরিয়ানির হাঁড়ি তুলে নিয়ে যাব। শীতকাল তো, অনেকদিন বিরিয়ানি রেখে রেখে খেতে পারবো, নষ্ট হবে না। এইভাবে দুই বন্ধু বিরিয়ানির হাঁড়ি নিয়ে যাওয়ার প্ল্যান করে ফেলে। তারা দুজনে লুকিয়ে লুকিয়ে বিরিয়ানির হাঁড়ির মধ্যে নকল কয়েকটা আরশোলা ফেলে দেয় এবং আরশোলা আরশোলা বলে চিৎকার করতে শুরু করে। আপনারা কেমন বিরিয়ানি রান্না করেছেন? হ্যাঁ, বিরিয়ানিতে এত আরশোলা কেন? আমরা না দেখলে এই বিরিয়ানি তো আমাদেরকে খাইয়ে দিতেন। এই দেখে পাত্রীর বাবা মা খুব ভয় পেয়ে যায়। অন্যদিকে পাত্রপক্ষ ভীষণ রেগে যায়। দুই পক্ষের মধ্যে একটা বড়সড় ধরনের ঝামেলা হয়।
না, কিছুতেই নয়। আমি আমার ছেলের বিয়ে আমি আপনাদের মেয়ের সঙ্গে দেবো না। আপনাদের লোকেদের তো খাওয়া হয়ে গেছে, আর আমাদের বরযাত্রীদের জন্য আরশোলা দেওয়া বিরিয়ানি বানানো হয়েছে। এই চলো সবাই, চলো এখান থেকে।
এই বলে পাত্রপক্ষ বিয়ে না করেই সেখান থেকে বেরিয়ে যাবে, তখন পাত্রীর বাবা মা how how করে কেঁদে ওঠে। আপনারা দয়া করে বিয়েটা ভাঙবেন না, আমরা খুব গরিব, অনেক কষ্টে লোকের কাছ থেকে টাকা পয়সা ধার দেনা করে আমরা মেয়ের বিয়ের আয়োজন করেছি। অনেক কষ্টে আমরা আপনাদের জন্য বিরিয়ানি খাওয়ানোর ব্যবস্থা করেছি। আমাদের কষ্টটা একবার বুঝুন। আমরা জানি না আরশোলা কোথা থেকে এলো বিরিয়ানিতে। পাত্রীপক্ষের বাবা মাকে কাঁদতে দেখে অদিতি ও পায়েল তাদের ভুল বুঝতে পারে। তারা সকলের সামনে সব সত্যি কথা বলে দেয়। আমাদেরকে ক্ষমা করে দিন, এসবের জন্য শুধুমাত্র আমরাই দায়ী। এগুলো প্লাস্টিকের আরশোলা, দেখুন। দয়া করে আপনারা বিয়ে না করে যাবেন না। সবাই অদিতি ও পায়েলকে অনেক বকাবকি করে। শেষ পর্যন্ত পাত্রপক্ষ বিয়ে করার জন্য রাজি হয়। সেদিনের পর থেকে অদিতি ও পায়েল নিমন্ত্রণ ছাড়া বিয়েবাড়ির বিরিয়ানি খাওয়া ছেড়ে দেয়।